মাত্র ৬৫০০ টাকা।
অগ্রিম কত টাকা দিতে হবে বা?
আমরা মাত্র ১০০০ টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
প্রত্যেক মালে লিখিত গ্যারান্টি থাকবে 10 বছর। এখানে হলো আপনার কলেজ ডিজাইনের মধ্যে কত সুন্দর কাজ করা দেখছেন, এটাও শুকনা কাঠের ভিতরে ৭০০০ টাকা।
এই যে কলস ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
যে কোনো 4টা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স বরাবর ফ্রি থাকে, এবারও ফ্রি থাকবে। এই যে রাজকীয় খাট দেখেন, মেহগনি কাঠের ভিতরে, একেবারে শুকনা কাঠের ভিতরে।
লাভ মডেল, জি, চারটে ডয়ার একটা পাল্লা,
প্রোডাক্টটা দেখছেন, কাজগুলা দেখেন, এই যে প্রত্যেকটা মাল শুকনা কাঠের একেবারে মাত্র ৭০০০ টাকা। এটা হলো আপনি অনেকে দেশে উঁচা ডিজাইন পছন্দ করেন, রাউন্ডের ভিতরে রশি করা, সোজা মডেলের ভিতরে দেখেন কাজগুলা দেখছেন কত সুন্দর দেখবেন, ফিনিশিং দেখবেন।
জি জি, একদম নিখুঁত কারুকাজ কিন্তু,
এই যে এখানে কোনোটার মাছ এখানে কোনো জয়েন নাই। লতা ডিজাইনের ভিতরে তিন পাল্লার ভিতরে দেখেন কাজগুলা দেখছেন কত সুন্দর।
অসাধারণ কারুকাজ কিন্তু ভাই। ঠিক আছে, এদিকে একটা গোলাপের বাগান লাগাই দিচ্ছেন, এই একটা, এই একটা, তার পিছনে আরেকটা,
আর এই একটা দেখেন আপনার জালি করা, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, সব ইউনিক ডিজাইন, একটার লগে আরেকটা মিল নাই।
এই যে তো গোলাপের বাগান,
দেখেন এখান থেকে যেটাই নেন মাত্র ৭৫০০ টাকা। কাজগুলা ডিজাইন ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন। রিং মডেলের ভিতরে দেখেন, এটা ওয়ার্ডরোব, যে কাজগুলো দেখছেন কত নিখুঁত কাজ করা।
চারটে ডয়ার একটা পাল্লা, গোলাপের বাগান লাগাই দিছে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মা ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি, সব আপডেট ডিজাইন, এক একটা এক ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, লক্ষ লক্ষ ডিজাইন আছে।
কম দামে নাকি দিচ্ছেন ভাই?
কম দামে থাকবো সব সময় বরাবর। আমরা অনলাইনে আরো 10টা দোকান এসছে, সর্বোচ্চ একবারে পাইকারি দামে, যেটা একবারে লাভ না করলে একবারে নাম উতরে একটা লাভ, যে নাম শুধু এতটুকু, ওই যে একটা মালে 4-5 হাজার টাকা লাভ করবো ওরকম না, যে 500-1000 টাকা সর্বোচ্চ লাভ করি,
জি জি, লাভটা কম করবো, সেলটা বেশি করবো।
সেল অবশ্যই বেশি। আর
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
আমরা মাত্র ১০০০ টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি, তাও নিতাম না। এগুলো আমি আপনার একটা জিনিস বোঝাই, এগুলো হলো র অবস্থায় আছে, আমি এখনো কি কালার করি না, এটা আমার নিজে তৈরি করে।
জি জি জি,
আর অনেকের আছে কালার ফিনিশিং দেওয়া, খালি গাড়ি তুটাইবো দিয়ে দিব। আপনি যদি ১০০০ টাকা কনফার্ম করেন, এটা ঘষা মাজা করবো, কালার করবো, তারপর আপনার বাসায় ডেলিভারি দেবো।
1000 টাকা অ্যাডভান্স করবে, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবে মা ফার্নিচার থেকে।
জি জি,
কেউ যদি আপনার দোকানে আসতে যায়, ঠিকানা তো প্রথমেই বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
আজকে একটু কম বাজেটের ইয়ে দিয়ে শুরু করি, ঠিক আছে?
কম বাজেটের খাট, কম বাজেট বেশি বাজেট সব বাজেটেরই খাট আছে।
কম বাজেট সব ধরনের খাট আছে আপনার।
সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি, জি জি, এই যে আজকে এটা কম বাজেটের হইলো কাঠ কিন্তু কম দামে নেই।
আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমরা এটাতে শুরু করতে যাচ্ছেন
এই 30,000 টাকার খাটের যে কাঠ, এটা একই কাঠ, এটা হয়তো ডিজাইনটা কম, এ কারণে দাম কম।
যে কাঠ, এটা একই কাঠ,
এই যে কম দামে দেখে দেখেন তো কোনো কোনো ফাটা ছেঁড়া আছে, কোনো স্পট আছে, একেবারে শুকনা কাঠ।
এই দেখেন র অবস্থায় রাখছে।
যারা কাঠ সম্বন্ধে ধারণা আছে এরকম টোকা দিলে বুঝবো, ভিজা কাঠের জীবন আওয়াজ হবে না।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
প্রত্যেক মালে লিখিত গ্যারান্টি থাকবে 10 বছর।
গুণের জন্য?
গুনে খাক, ভাঙা যাক, চোরা যাক, যে কোনো সমস্যা 10 বছরের ভিতরে আপনি রিপ্লেস করে নিতে পারবেন।
রিপ্লেস করে নিতে পারবে।
হ্যাঁ, এটা হইলো 5-7 মিডিয়াম।
এটা হবে মিডিয়াম সাইজের খাট,
এই দেখেন কাঠের আটগুলো দেখছেন, এগুলো সব আমরা শাড়ি এবং শুকনা কাঠ দিয়ে বানাই।
দেখেন
এগুলা বাঁকা তারা হইব, ফাঁক হইব, এমন কোনো চার্জ নাই।
একদম শুকনো কাঠের কিন্তু।
এগুলা সম্পূর্ণ আমরা শুকিয়ে বানাই।
জি জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, অবশ্যই
কত টাকা রাখতেছেন ভাই এগুলো?
যারা দীর্ঘদিন আমরা ব্যবসা করতেছি, এমন না নতুন, বিগত 8-10 বছর আমরা এই অনলাইনে বিজনেস করতেছি, এর মধ্যে যারা কিনছেন অবশ্যই কমেন্ট করবেন আমাদের প্রোডাক্টটা কি ভালো না মন্দ, এরপরে কথার কাজে এক আছে কিনা।
জি জি জি, ভালো পাইছেন না খারাপ পাইছেন আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই।
অনেকে আছে ইদানিং বহুত প্রতারণা করে, দেয় আছে একটা দেখা আর একটা দেয়, আবার টাকা নিয়ে মাল দেয় না। এরকম যদি আমার দ্বারা কেউ প্রতারিত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, এতটুকু সাহস দিয়ে আমি বলতে পারবো।
ভাইয়ের ভিডিও কিন্তু অনেকদিন ধরে থাকি, এসব কিন্তু কমেন্ট কোনো জায়গায় পাইনি, সবসময় ভালো কমেন্টটাই পাইছি।
এটাই
এবার তো আপনারা কমেন্ট করে বেশি বেশি জানাবেন, আপনাদের মতামত জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও কিন্তু জানাবেন।
অবশ্যই,
ভাই কিন্তু মাত্র 1000 টাকা অ্যাডভান্স নিচ্ছে, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে আপনার বাড়িতে, মাল হাতে বুঝাবে তারপর টাকা দিবে।
জি জি ইনশাআল্লাহ।
এই খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা পড়তেছে মাত্র 7,000 টাকা।
মাত্র 7000 টাকা,
জি, এই যে এটা 2.5 ইঞ্চি মোটা, মাত্র 7,000 টাকা। এটা হইলো ফোম কাটিং এর ভিতরে দেওয়া আছে, মাত্র 7,000 টাকা।
মাত্র 7000 টাকা। গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া হইলো এই যে 1,000 টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশে যেখানে নেন মাত্র 1,000 টাকা,
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, মাত্র 1000 টাকার বিনিময়ে যাচ্ছে।
মাত্র 1,000 টাকা। আবার ফ্রি ডেলিভারি দিতে হবে, সিম্পল হিসাবে এটা আমি 9,000 টাকা বললাম, ফ্রি ডেলিভারি এক্সট্রা, কিন্তু একটা কথার কারণে 2,000 টাকা কাস্টমার ঠক দিচ্ছে।
জি জি, এই জন্য ভাইয়েরা কিন্তু মাত্র 1000 টাকার বিনিময়ে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে দিচ্ছে।
যেখানেই নেন মাত্র 1,000 টাকা ডেলিভারি চার্জ।
পিছনে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই একটা ডিজাইন, এটা লতা মডেলের ভিতরে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, প্রত্যেকটা হাতে একেবারে শুকনা কাঠের।
এগুলো তো হাতে কারুকাজ,
এটা হলো আবার ফোম কাটিং এর ভিতরে গোলাপ ডিজাইন করা, এটাও 7,000 টাকা।
গোলাপ ডিজাইন, পিছনেরটা
আর এটা হলো রৈতন ডিজাইন, এটাও 7,000 টাকা।
এটাও 7, তার মানে ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
জি, আর এখানে একটা আছে যে রাজকীয় খাট, দেখেন মেহগনি কাঠের ভিতরে, একেবারে শুকনা কাঠের ভিতরে।
লাভ মডেল, জি ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে,
অনেকদিন কি এটা আমি যে 10 বছর গ্যারান্টি দিছি, এই 10 বছর পরে আরো 10 বছর 20 বছর ব্যবহার করতে পারবেন।
কিচ্ছু হবে না কিন্তু।
একটা মাল আমরা 10 বছর দিচ্ছি, আর 10 বছরে যে নষ্ট হয়ে যাবে তা না, 10 বছরের পরে আরো 10 বছর 15 বছর ইউজ করতে পারবে। একেবারে র অবস্থা আছে, এটা মাত্র 25,000 টাকা সম্পূর্ণ।
এইটার প্রাইস কত ভাইয়া? জোড়া লাভ খাট মাত্র 25,000 টাকা।
জি, একেবারে পুরো সলিড, দেখেন কোনো ফাঁপা কোনো কাঠ নাই, কিছু নাই, একেবারে শুকনা।
এই দেখেন কোনো জয়েন নাই কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই যে কাজগুলা দেখছেন কত গর্জিয়াস কাজ করা, এগুলাই আমাদের থেকে যারা পাইকারি নেয় ওনারা নিয়ে 20, 30, 35, 40 হাজার টাকা আছে।
এগুলো কিন্তু হাতে নকশা পেয়ে যাচ্ছেন, অনেকদিন লাগে কিন্তু নকশা করতে। জি, আপনি নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন, পাইকারিও নিতে পারবেন, খুচরাও কিন্তু কিনতে পারবেন।
জি, আমাদের নিজস্ব কারখানার। এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, এটাও মেহগনি কাঠের সম্পূর্ণ, একবারে র অবস্থা আছে, কাঠ কি আছে না আছে সম্পূর্ণ দেখা যায়।
এটাও মেহগনি কাঠের। অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা রং বানিশ করে দিবে নিজ খরচে।
জি, আপনি চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারবেন। এটা হলো সেমি বক্স কাঠ, এটাও সলিড কাঠের ভিতরে শুকনা কাঠের, টোকা দিলে বুঝবেন একবারে সব শুকনা।
একদম শুকনো কাঠের,
অনেক আছে ভিজা কাঠ দিয়ে মাল বানায়, দুদিন পরে ফাঁকুম হয়ে যায়, ফাঁক হয়ে যায়। দেখেন কোনো কোথাও জয়েন আছে বোঝা যায়?
কোনো জয়েন্ট দেখা যায় না কিন্তু, একদম শুকনো কাঠ দেখে কিন্তু এত সুন্দর মিলছে।
এগুলা শুকনা কাঠ, ভিজা কাঠ যদি হইতো এগুলা জয়েন ফাঁক হয়ে যাইতো দুদিন পরে।
জি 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 জি, 15,000 টাকা।
এটা পড়বো মাত্র 15,000 টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, কলস ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন, এইটাও 15।
দেখছেন, এটা হইলো আপনার কলস ডিজাইন, এটাও 15,000 টাকা পড়বো। এটাও শুকনা কাঠের, প্রত্যেকটা মাল শুকনা কাঠের ভিতরে।
তার পিছনে আরেকটা ভাই লাভ মডেল, অসাধারণ মডেল, এইটাও 15,000।
এখানে আছে লাভ মডেল, এটাও 15,000 টাকা পড়বো।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি, আর এই একটা আছে, এটাও ফোম কাটিং এর ভিতরে গোলাপ করে, এটা মাত্র 13,000 টাকা অফার প্রাইস রাখবো, মাত্র 13,000 টাকা সেম।
এটা পড়বে মাত্র 13,000 টাকা। এটাতে offar price চলছে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
আর এখানে আছে দেখেন, এই যে কাজটা দেখছেন ভাই, কত সুন্দর gorgeous same কাজ করা এবং পুরাটাই সলিড, কোনো ফাঁফা কোনো কাঠ নাই, শুকনা কাঠের ভিতরে বলবো না।
এই যে ভাই leg side head side same design, একদম সলিড কিন্তু পেয়ে যাচ্ছেন। পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক, একদম থ্রি নকশা করে দিচ্ছে কিন্তু।
এটাও দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, ইউনিক ডিজাইন, 6 ফিট 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা, এটাও 18,000 টাকা।
18,000 টাকা, এটাও 18, ডিজাইন আলাদা, প্রাইস একই।
আর এই যে এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও, এগুলি প্রত্যেকটাই রাজকীয় মডেলের দেখেন, এটাও 18,000 টাকা পড়বে।
দেখেন ডিজাইনটা দেখেই কিন্তু আপনার মাথাটা নষ্ট, অসাধারণ ডিজাইন।
আর পিছনে খাটটা দেখেন আর কত সুন্দর একটা খাট, এটাও মাত্র 18,000 টাকা পড়বে।
এটাও 18। দেখেন ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি জি, এই আপনি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে আছে হলো এই যে এটা নৌকো মডেল বলে, foam cutting, leg side head side same কাজ করে এবং শুকনা কাঠের ভিতরে।
নৌকা model.
আমার কথা হচ্ছে টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না। টাকায় ঠকলে কালকে টাকা 1000 টাকা 5000 কামাইতে পারবেন, মাল কিন্তু ডেলি ডেলি কেনা সম্ভব না।
জি জি জি, চেঞ্জ করতে পারবেন না। এইটার প্রাইস কত ভাই?
এটা পড়বো 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। এদিকে একটা গোলাপের বাগান লাগাই দিয়েছেন, এই যে ভাই।
আর এই একটা দেখেন আপনার জালি করা, যে এটাকে ঘাড়ি গোলাপ বলে, দেখেন ফাইবার গুলা দেখতে কিন্তু সেগুনের মতো দেখা যায়, কিন্তু আমরা সেগুন কাঠ বলবো না, এটাও যশোর করি, যশোর করি কাঠের 17,000 টাকা পড়বে।
জি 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 জি, মাত্র 17,000 টাকা।
জি, এটাও দেখেন, এটাও ফোম কাটিং এর ভিতরে, এটাও 15,000 টাকা পড়বে, 5 ফিট 7 ফিট।
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, এইটাও 15,000।
জি, আর এই একটা আছে হইলো আপনার 5 ফিট 7 ফিট, এটা হইলো রুইতল মডেলের ভিতরে, এটার দাম পড়বে হইলো মাত্র 12,000 টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, রুইতুন মডেলের ভিতরে।
এটা হইলো আপনি অনেকে দেশে উচ্চা ডিজাইন পছন্দ করেন, রাউন্ডের ভিতরে রশি করা, ফোম কাটিং এর ভিতরে।
জি জি,
এই দেখেন প্রত্যেকটা মাল, যে আমি একটা শুকনা দেখে যে টোকা দিলাম যে এটা শুকনা না, প্রত্যেকটা মাল শুকনা।
টনটন করতেছে কিন্তু।
এটা 18,000 টাকা পড়বে, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এই যে কলস ডিজাইন, দেখেন মারাত্মক একটা ডিজাইন কিন্তু, সম্পূর্ণ কিন্তু শুকনো কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
আর এখানে হলো আপনার কলেজ ডিজাইনের মধ্যে কত সুন্দর কাজ করা দেখছেন, এটাও শুকনা কাঠের ভিতরে। এই যে কাজগুলা দেখছেন, অনেকে আছে শুধু ডিজাইন করে, এরকম ডাবায় যেটা ফিনিশিংও নাই, কোয়ালিটিও নাই, সুন্দর একটা জিনিস আপনার সুন্দর না হলে লাভ নাই।
জি জি জি, অবশ্যই।
এগুলি কাজগুলা দেখছেন কত সুন্দর নিখুঁত কাজ করা, এটাও 18,000 টাকা।
এগুলো কিন্তু এটা প্রাইস কত ভাই? এটাও 18। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে এখানে একটা আছে ফোম কাটিং এর ভিতরে, এটাও 18,000 টাকা।
তার পিছনে একটা রাউন্ড মডেল,
এখানে রাউন্ড একটা আছে, এটাও 18,000 টাকা পড়বে।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই,
তার পিছনে এটা পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু সারা বাংলাদেশ মাত্র 1,000 টাকা।
জি, সারা বাংলাদেশ।
বিনিময়ে লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন
আর যে কোনো 4টা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স বরাবর ফ্রি থাকে, এবারও ফ্রি থাকবে।
মা ফার্নিচারের পক্ষ থেকে। এই ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন যে কোনো চারটে ফার্নিচার কিনলেই।
জি, সব সময়। জি, এই একটা দেখেন, এটাও সেম ডিজাইন করা, দেখেন leg side head side same design করা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
দেখেন এই যে ডবল ডাসা, 6 ফিট 7 ফিট, সম্পূর্ণ শুকনা কাঠের কাজগুলা দেখেন। আগে দেখবেন কাজ সুন্দর দেখবেন, সুন্দর না হইলে ওই মাল কিনা লাভ নাই।
দেখেন এগুলো কিন্তু জি জি জি, লাভ নেই, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আর একটা দেখেন এক সাইড এক ডিজাইন, অনেকে শুধু মাল ওই লইব না, বলে ভাই 15,000 টাকা 16,000 টাকা ফুল বক্স দেয়, আপনার এটা 18,000 টাকা, 18,000 টাকা জিনিস 18,000 টাকা, 15,000 টাকা জিনিস 15,000 টাকা দিব, লাভ ছাড়া লসে কেউ বিক্রি করবো না।
খাট 18,000 টাকা অবশ্যই। জি জি অবশ্যই।
এটা কাজগুলো দেখছেন কত ইউনিক ডিজাইন, দেখছেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের এবং নিখুঁত।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ পেয়ে যাচ্ছেন।
অনেক আছে না ফিনিশিং, এগুলা দিলে কি দেশে আউদা কাউদা কোনো ফিনিশিং নাই, বেকাররা এই কাজগুলা দেখেন কত নিখুঁত।
জি জি, একদম সম্পূর্ণ হাতে অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না, কিন্তু
আপনি সরাসরি আসেন, আইসা দেখেন, দেখলে বুঝবেন, হয়তো ফোনে ওরকম বোঝা যায় না, আইসা দেখলে 10টা দোকান ঘুরলে বুঝবেন।
আরো ভালোভাবে বুঝতে পারবেন। পিছনে আরেকটা কালেকশন ভাই, এই দেখেন
এটাও দেখেন, এটাও ব্যতিক্রম ডিজাইনের ভিতরে, এই যে পাতা ডিজাইন, এটাও পড়বে হলো মনে করেন 18,000 টাকা, এটাও পড়বে 18,000 টাকা।
ভাই একদম new collection, 18,000 টাকা, এটাও 18,000।
আর পিছনে একটা মেহগনি কাঠের আছে, দেখেন কত সুন্দর রাজকীয় খাট, এটা সম্পূর্ণ এগুলো,
পিছনে আরেকটা কালেকশন দেখেন, এভাবে কিন্তু রং মানিশ করে দিবে। ভাইরা র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটাও পড়বে 18,000 টাকা।
এটাও 18,000। এবং
আর এখানে দেখেন এই একটা ব্যতিক্রম সোজা মডেলের ভিতরে দেখেন কাজগুলা দেখছেন কত, মাত্র 7,000 টাকা।
একদম নিখুঁত কারুকাজ কিন্তু। চৌকির দামে খাট মাত্র 7,000।
এই একটা, এই যে এগুলো 7,000 টাকা পড়বে।
তার পিছনে আরেকটা ভাই,
এই একটা 7,000 টাকা। এখানে এক একটা এক এক ডিজাইন, বাই ডিজাইনের শেষ নাই।
প্রাইস একই থাকবে।
এগুলা যে যাই নেন 7,000, আর এটা পড়বে 8,500 টাকা। এই লাস্টেরটা উঁচা, ওটাও 8,500 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি।
চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু মা ফার্নিচার থেকে। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই,
আর এখানে দেখেন এলো আপনার রিং মডেলের ভিতরে, এটা হলো 5 ফিট 7 ফিট যশোরের কড়ই কাঠের, এটা সেমি বক্স কাঠ। দেখেন এগুলা প্রত্যেকটাই সলিড বক্স করা, দেখছেন একেবারে শুকনা কাঠের।
সলিড কিন্তু বক্স করা,
এটা পড়বে হলো মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই,
টাকা। এই একটা হলো আপনার ফোম কাটিং এর ভিতরে, এটাও 13,000 টাকা।
গোলাপ করা।
দেখেন এটা দেখলে মনে হয় যে এটা 3 ইঞ্চি মোটা, কিন্তু এটা আমি 3 ইঞ্চি বলবো না, এটা আমার 2 ইঞ্চি মোটা।
জি জি, এটা কিন্তু অনেকদিন ব্যবহার করবেন।
এটা পড়লো হ্যাঁ ফোম কাটিং এর ভিতরে।
এটা তো গোলাপ ডিজাইন,
এগুলা কাজগুলো দেখছেন ভাই, মনে হয় যে গোলাপের বাগান লাগাই দিচ্ছে।
একদম নিখুঁত কারুকাজ করা কিন্তু। ছোটখাটো একটা বাগান লাগিয়ে দিয়েছে খাটের উপরে,
দেখেন কত সুন্দর ফিনিশিং গুলা, দেখতে কিন্তু সেগুন কাঠ দেখা যায়। এগুলোই মানুষ আকাশি কাঠ বিভিন্ন কাঠ করে বেচে, আমরা যেটা আছে কাঠ ওটাই বলবো, যশোর করে কাঠ।
কিন্তু ভাইটাই এটাই বলতেছে কিন্তু। পিছনে আরেকটা কালেকশন ভাই,
আর এই একটা আছে, এটা পড়বে হলো আপনার 6 ফিট 7 ফিট কিং সাইজের ভিতরে।
কিং সাইজের,
দেখেন একেবারে র অবস্থা আছে, দেখেন কোথাও কোনো ফাটা ছিঁড়া আছে না, এগুলা কালার করলে দেখতে একবার আয়নার মতো চকচক করবো।
রং মানিশ কিন্তু ভাইয়ারা করে দিবে। জি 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 জি।
এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা।
পিছনেরটা
এটা পড়বে হলো মাত্র 14,000 টাকা।
এইটাও 14,000।
জি, জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, চাইলে আপনার সরাসরি আইসা ভিজিট করে নিতে পারবেন, না হয় ভিডিও কলে দেখতে পারবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এটাও তো 6 ফিট 7 ফিট কিং সাইজের।
6 ফিট 7 ফিট দেখেন, এগুলা অন্যান্য জায়গায় 8-9 হাজার টাকা বেচে, ফ্রি ডেলিভারি দিয়ে আমরা দিচ্ছি মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা কিং সাইজের ভিতরে।
জি, 7,500 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন।
এটা বিস্কুট ডিজাইন, এটাও 7,500 টাকা। একটা মালও দেখেন কোন না আপনি দেখাইতে পারবেন। আপনি কাস্টমার হিসেবেই বলেন যে কোথাও কোনো ফাটা ছিঁড়া আছে, কোনো ফাটা ছিঁড়া না, একেবারে শুকনা কাঠের ভিতরে।
দেখেন বাস্তবে দেখলে কিন্তু আরো ভালোভাবে বুঝে নিতে পারবেন।
এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, সব ইউনিক ডিজাইন, একটার লগে আরেকটা মিল নাই।
এই একটা, এই একটা, তার পিছনে আরেকটা। এই যে তো গোলাপের বাগান।
দেখেন এখান থেকে যেটাই নেন মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
এগুলো কি একই প্রাইস সব? পাইকারি দামে খুচরো দিচ্ছে মা ফার্নিচার থেকে। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
জি,
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো 5 ফিট বাই 7 ফিট যশোরে করে কাঠের, একেবারে শুকনা কাঠের।
এটা হবে কড়ই কাঠের।
জি, যশোরে করে কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
প্রত্যেক মালে লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের।
জি জি, মিডিয়াম সাইজের ভিতরে।
এটা হবে মিডিয়াম সাইজের। এইটার প্রাইস কত ভাই?
এটাও মাত্র 7,000 টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই একটা দেখেন, এটাও সুন্দর ডিজাইন, এক একটা এক এক ডিজাইনের, এই আমাদের কাছে সম্ভব, এক একটা এক এক ডিজাইনের পাবেন।
আপনি যে কোনো ডিজাইন দিবেন, স্ক্রিনশট দিবেন, ভাই কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে দিবে।
জি, আমরা নিজেরা তৈরি করি। আমাদের দোকানের বাইরে যে অন্য কোনো দোকানের যে ভাই এই জিনিসটা পছন্দ হইতেছে, হয়তো বিশ্বস্ত না, আমাদের কাছে বানাইতে চাই, বানাইলে আপনি যে কোনো ডিজাইন যে কোনো কাঠের বানাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি, স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা প্রাইস 7000।
এটাও ৭,০০০ টাকা। এই একটা হলো দেখেন, এটাও হলো আপনার যশোর করি কাঠের, দেখেন কাজগুলো দেখছেন কত নিখুঁত কাজ করা।
পিছনে আরেকটা কালেকশন, গোলাপের বাগান লাগাই দিছে দেখেন, একদম অসাধারণ ফিনিশিং কিন্তু।
দেখেন এই ফুলগুলা দেখেন জীবন্ত গোলাপের মধ্যে, এগুলোই মানুষ মিশিং এ করে, আমরা এগুলো সম্পূর্ণ হাতে কাজ করি।
এটা প্রাইস কত ভাই?
এটা পড়বে হলো মাত্র ১৪,০০০ টাকা।
14,000 টাকা। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
আর এখানে একটা দেখেন ওয়াল ক্যাবিনেট 4 পার্টের, এখনো এই যে আমার যে নিজের তৈরি এগুলো প্রমাণ দেখেন, আপনারা আসবেন আমি জানিও না, তাহলে আমি এগুলো গ্লাস তালা লাগিয়ে রাখতাম।
ভাইদের কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব মিস্ত্রি দিয়ে কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করে থাকে।
এই দেখেন কাজগুলা দেখেন, এই কাজগুলা মেন হইলো সুন্দর, সুন্দর যদি না হয় তাহলে মাল কিনা লাভ নাই।
জি জি জি,
দেখেন এই যে কাজগুলো, উপরে কাজগুলো দেখেন ভাই,
লাভ নাই। এই শোকেস ঘরে থাকলে কিন্তু ভালোবাসায় ভরপুর, ছোটখাটো গোলাপের বাগান লাগিয়ে দিচ্ছে কিন্তু।
আপনি একটা মাল নিয়ে যদি আপনার বাসায় যে যদি দেখে না বলে যে ভাই এটা কোন জায়গাতে, তাহলে মাল কিনা লাভ নাই। আমার কথা হলো সব চলে, হ্যাঁ 4 পাল্লা, এটা মাত্র ২০,০০০ টাকা পড়বে।
এটা বেশ 4 পাল্লার, মাত্র 20,000 টাকা।
জি, আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে দেখেন এখানে সেলারিং অপশনের শেষ নাই, এখানে সেলারিং আছে, এখানে ড্রয়ার আছে, এখানে একটা মিনি পাল্লা আছে, এখানে একটা চার্জ করে।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আপুদের কেরাত, ডয়ার আছে, পাল্লা দিছে, আবার আরেকটা ডয়ার। এটা প্রাইস কত ভাই?
এটা পড়বে হলো মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
10,000 টাকা এত সুন্দর ড্রেসিং ওয়ার্ডরোবের কালেকশন, 4টে ডয়ার একটা পাল্লা,
আর এই একটা দেখেন ওয়ার্ডরোবটা দেখেন কত সুন্দর একটা ওয়ার্ডরোবটা দেখছেন, কাঠগুলা দেখেন, এই যে প্রত্যেকটা মাল শুকনা কাঠের একেবারে। আর এই যে কাঠগুলা কত মোটা দেখছেন।
ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন 1 ইঞ্চি মোটা না কত ভাই?
আর এটা ভাই কাঠ দেয় না কেন, আমি অবজেকশন পাইছি, এখানে যে জয়েন্টটা দেয় এটা যদি 8-4 হয়ে যায় তখন কিন্তু আর জয়েন্টটা ইজিলি বার হয় না।
জি জি,
এই যে এখন যেরকম আমি ইজি বার করতে পারি ওটা তখন বার হবে না। আর এটা হলো আপনার মোটা কাঠের ভিতরে, এটার উপরে আপনি দাঁড়াইতে পারবেন, সেম এই কাঠের মতো সেম এগুলা মোটা 8 মিলি মোটা আছে,
বের হবে না কিন্তু, কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এটা প্রাইস কত ভাই?
10 বছরের ভিতরে। এটা পড়বে হলো মাত্র ১১,০০০ টাকা।
11,000 টাকা
এখানে একটা আছে শুধু 4টা ডয়ার, এটা ফোম কাটিং এর ভিতরে, যাদের জায়গা শর্ট এটা নিতে পারেন সম্পূর্ণ শুকনা কাঠের ভিতরে, শুধু 4টা ডয়ার মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
ব্যাচেলার ভাইদের জন্য। জি জি, শুধু 4টে ডয়ার হবে, 7,000 টাকায় ওয়ার্ডরোব মা ফার্নিচার থেকে পাওয়া যাচ্ছে মাত্র 7,000 টাকায়।
জি, আর এই মালটা দেখেন, কাজটা দেখেন ভাই, আলমারিটা কাজটা দেখেন, একটা রাজকীয় একটা দেখেন কাজগুলা, ডিজাইন ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন।
আলমারি, এই যে ভাই ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে এই আলমারি ঘরে থাকলে।
মেইন এই যে আপনি একটা মাল যদি 30-40 হাজার টাকা দিয়ে অর্ডার দিয়ে যেরকম ফিনিশিং কোয়ালিটির পাবেন, আমাদের এখানে ওই আপনার ওইরকমই আমরা অর্ধেক দামে দিচ্ছি।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না, একদম পাইকারি দামে
জি, এটা মাত্র পড়বে ২২,০০০ টাকা।
মাত্র 22,000 টাকা দুপাটের আলমিরা, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন
জি, এই যে কাজগুলা দেখেন, নিচে উপরে তো সব দেখেন, সাইডে কাজ করা আছে, এগুলা সম্পূর্ণ সামনে যা আছে সব মেহগনি কাঠের, ভিতরে হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠের, মাত্র ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০ টাকা।
যশোরে 22,000 টাকা। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
জি, এই যে এটা হচ্ছে আপনার এভাবে 3 ফিট বাই 7 ফিট, দেখেন পরে কাজগুলো দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর কাজ করা, একবারে শুকনা কাঠের ভিতরে।
অনেক লং মিররের একটা ড্রেসিং কিন্তু।
এটা পড়বে হলো মাত্র ১০,০০০ টাকা।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ইট মডেল, এই যে ভাই 9,500 টাকা।
এই যে এটা হলো ইট মডেলের ভিতরে দেখেন, এটা মাত্র ৯,৫০০ টাকা। জি, আপনি কাজ দেখেন কাজগুলা দেখেন, আগে কাজগুলা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা হয়।
দেন ডয়ার আছে, পাল্লা দিয়ে দিচ্ছে কিন্তু। কারুকাজটা দেখে কিনবেন কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা ওয়াল শোকেস ভাইয়া,
এটাও এই ওয়াল শোকেস, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, 3 পাল্লার, মাত্র 15,000 টাকা।
তিন পাল্লার
উপরে কাজগুলা দেখেন কত সুন্দর কাজ করে।
15,000 টাকা, নিখুঁত কারুকাজ কিন্তু।
এই ক্যাবিনেটের নাম লইলে 20-22 হাজার টাকা লাগে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকা।
জি জি জি, নিজস্ব কারখানায় তৈরি দেখে এত কম দামে দিচ্ছে কিন্তু।
জি, সিঙ্গেল বাচ্চাদের জন্য দেখেন, এটা হইলো আপনার ইট মডেল, 4 ফিট বাই 7 ফিট, মাত্র 6500 টাকা।
মজুরির দামে খাট পাওয়া যাচ্ছে মা ফার্নিচার থেকে মাত্র 6500 টাকা,
জি, মাত্র 6500 টাকা। আর এখানে আছে হলো আপনার রিং মডেলের ভিতরে দেখেন, এটা ওয়ার্ডরোব।
চারটে ডয়ার একটা পাল্লা।
জি, এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট, সম্পূর্ণ শুকনা কাঠের ভিতরে।
এইটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। এদিকে আরেকটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, তিন পাল্লার,
জি, এই যে এখানে একটা ইট মডেলের ভিতরে কাজগুলো দেখেন কত সুন্দর।
তিনটা পাল্লা, নিচে দুটো ডয়ার দুটা পাল্লা,
জি জি, এটাও পড়বে হলো মাত্র 15,000 টাকা। এটা হলো ইট মডেলের ভিতরে একটা ওয়ার্ডরোব, 4টা ডয়ার একটা পাল্লা, 5 ফিট বাই 4.5 ফিট, 11,000 টাকা।
নিচে আরেকটা ওয়ার্ডরোব 11,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
আর এই ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজ দেখেন ভাই। আগে হইলো সুন্দর দেখবেন, ফিনিশিং দেখবেন, এই যে এখানে কোনোটার এখানে কোনো জয়েন নাই।
এটার প্রাইস কত ভাই?
এটা এই যে কাজগুলো দেখছেন কত সুন্দর, একবারে মোটা কাঠের শুকনা কাঠের ভিতরে, এটাও মাত্র 11,000 টাকা।
অসাধারণ কারুকাজ কিন্তু, 11,000 টাকা। এদিকে একটা ওয়াল শোকেস,
আর এখানে ওয়াল শোকেসটা দেখেন, লতা ডিজাইনের ভিতরে, 3 পাল্লার ভিতরে দেখেন কাজগুলো দেখছেন কত সুন্দর।
অসাধারণ কারুকাজ কিন্তু ভাই,
এগুলা এটাও মাত্র মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এখানে ওয়ার্ডরোবটা দেখেন 11,000 টাকা, একেবারে শুকনা কাঠের ভিতরে, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে মা ফার্নিচার থেকে।
জি, এই একটা ড্রেসিং টেবিল দেখেন এখানে, আর এটার ভিতরে আলাদা স্পেস আছে।
আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এই ভাই গ্লাসের পাল্লাও দিয়ে দিচ্ছেন আবার, আলমারি প্লাস ড্রেসিং,
জি, একের ভিতরে দুই দেখেন, মাত্র 10,000 টাকা।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে এটা পড়বে হলো মাত্র আপনার, এই যে একের ভিতরে দুই, নিচে হলো ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, এর দাম পড়বে হলো মাত্র আপনার 8,500 টাকা।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং 8,500। এটা কত ভাই?
এটাও পড়বে হলো মাত্র 8,500 টাকা।
এত ভাই আলমারি প্লাস ড্রেসিং,
সেম সেম একটা আলমারি দেখেন, আপনার পায়ের থেকে একবারে উপরে পর্যন্ত দেখা যাবে।
এই ড্রেসিং ঘরে থাকলে পাশের বাড়ি ভাবি কার ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই করতে পারবে।
আপনি যে পিছনে এটা সাইডে কিন্তু অনেক স্পেস, এই যে সাইডটা দেখেন ভাই অনেক স্পেস দেখছেন।
এই দেখেন অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। এগুলো কত টাকা ভাই?
জি, এগুলা পড়বে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন ভাই।
জি অবশ্যই, এই যে বেডরুম সেটটা আছে, যে 5টা প্রোডাক্টে একটা বেডরুম সেট থাকবো, একেবারে অর্ধেক দামে দেবো, অর্ধেক দামে, অবিশ্বাস্য দামে দেবো, যেটা আমি সব সময় চ্যালেঞ্জ করে থাকি অনলাইন জগতে, এর চেয়ে কমে কোথাও পাবেন না।
জি জি জি, অর্ধেক দামে দেবেন, শুধু দিচ্ছে মা ফার্নিচার থেকে।
যে মা ফার্নিচারে আমি প্রোডাক্টটা দেখাচ্ছি, এই হলো আপনার এরকম একটা রাজকীয় সেম মডেলের একটা খাট থাকবে, দেখেন সেম একটা খাট থাকবে।
লেগ সাইড হেড সাইড সেম ডিজাইন থাকবে।
আর এখানে আসেন, এই যে এরকম একটা ড্রেসিং টেবিল থাকবে, এরকম একটা ওয়াল শোকেস থাকবে, আর এরকম একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে থাকবে একটা ম্যাট্রেস।
আর কি থাকবে ভাই? ইনভার্টার একটা ওয়াল শোকেস থাকবে, এই একটা ওয়ার্ডরোব থাকবে, এই ম্যাট্রেস।
এই 5টা আইটেম মাত্র 50,000 টাকা।
সত্যি বলছেন তো ভাই?
সত্যি বলতেছি, সত্যি আসলে যে জি জি
মাত্র 50,000 টাকায় কাঠের বেডরুম সেট ইতিহাসে এই প্রথম দিচ্ছে মা ফার্নিচার থেকে।
যা বলছি তাই রাখবো, লক্ষ টাকা লস হইলেও কথা নচ্ছ রইব না। অনেকে আছে যে ভাই 50,000 টাকা আসলে দিবেন, দিব মানে আপনি আসবেন, আইসে ভিডিও চালিয়ে দরকার আমার থেকে নিয়ে যাবেন
জি জি জি, ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, ওই যে রেট বলছে এটাই কিন্তু রাখবে।
ওই রেটে। অনেকে আছে যে এখন কম বললে পরে বলে ভাই এটা জিনিস ভালো, আগেরটা নর্মাল ছিল, এমন কথা বলবো না, যা বলছি ওটাই থাকবো।
না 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 না,
মাত্র 5টা প্রোডাক্ট মাত্র 50,000 টাকা বেডরুম সেট।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে মা ফার্নিচার থেকে কাঠের বেডরুম সেট।
জি, আবারও বেডরুম প্যাকেজটা আমি দেখাচ্ছি। এই এরকম একটা খাট থাকবে, সাথে একটা ম্যাট্রেস থাকবে, আর এই যে এরকম একটা ড্রেসিং টেবিল থাকবে, এরকম একটা ওয়াল শোকেস থাকবে, সাথে থাকবে একটা ওয়ার্ডরোব।
খাট থাকবে, ম্যাট্রেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা থাকবে ওয়ার্ডরোব।
এই 5টা আইটেম থাকবে মাত্র 50,000 টাকা,
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
আর ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
অবশ্যই আপনি আসতে পারবেন না, ভিডিও কলে দেখে নেন।
আর যদি কেউ যদি আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।